এই যে বারবার তুমি চলে যেতে চাও, আমি আটকে রাখি তোমায়, ভালোবাসার দোহাই দিই। তুমি কি দয়া করেই থেকে যাও, নাকি ভালোবাসো বলেই থেকে যাও? একদিন যেতে চাইলে যদি পদ আগলে না দাঁড়াই, তোমাকে আটকে না রাখি, অধিকার ছেড়ে করুণ চোখে তাকিয়ে থাকি, তুমি কি থেকে যাবে, নাকি মুক্তি পাওয়ার আনন্দে মুখ ফিরিয়ে চলে যাবে? এই যে শাসন করি তোমাকে, একটুতে রাগ দেখাই, ভালোবাসি বলে পাগলামি করে যাই, তুমি কি এসবে বিরক্ত, নাকি বুঝতে পারো এইসব ভালোবাসা শুধুই ভালোবাসা? ধরো বিচ্ছেদটা হয়েই গেল, মাসখানেক কথা হয়নি আমাদের, একদিন হঠাৎ দেখা হয়ে গেল, তুমি কি তীব্র ঘৃণায় আমার দিকে তাকাবে, নাকি বলবে তোমাকে আমার খুব প্রয়োজন? নাকি সেদিনও অস্পষ্ট কাহিনীতে আরও বেশি অস্পষ্ট হবে অসমাপ্ত গল্পটা?